যে কোনো যোগাযোগ বা কথাবার্তায় ভালো হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সাজেশন বা একটা টিপ আজকের ভিডিওতে আমরা একটু বিস্তারিত শেয়ার করব, যেটা যে কোনো সফল যোগাযোগের অন্যতম ভিত্তি। কিন্তু এই ব্যাপারটা আমরা অনেকে মিস করি, যার ফলে আমরা মনে করছি যে আমি অনেক ভালো কথা বললাম কিন্তু মানুষ তো কাজ করলো না বা মানুষ তো শুনলো না। আসেন, সেই ব্যাপারটা হচ্ছে বা যেই সাজেশনটা আজকে আমি বলতে চাই, আমরা স্ক্রিন দেখে দেখে আপনাদের সঙ্গে যাব আজকে। সো সেটা হচ্ছে অডিয়েন্স অ্যাডাপ্টেশন। অডিয়েন্স অ্যাডাপ্টেশন মানে হইতেছে আমার সামনে যারা বসে আছেন বা একজন মানুষের সাথেও যদি আমি কথা বলি, ওই একটা মানুষ তাকে আমি কতখানি অ্যাডাপ্ট করতে পারতেছি, মানে তারে আমি কতখানি বুঝতে পারতেছি, এই ব্যাপারটা ভীষণ গুরুত্বপূর্ণ। আমি একটা উদাহরণ দেই যে ধরেন আপনি খুব ভালো করে কথা বলতে পারতেছেন, এখন আপনি কথার মাঝখানে তো একটা ইংরেজি বলতে পারেন বা হচ্ছে যে ইন্টারন্যাশনাল অনেক কিছুর উদাহরণ বা রেফারেন্স আপনি দিতে পারেন, ফলে আপনার খুব কনফিডেন্স বা আপনার খুব আত্মবিশ্বাস যে আপনি মনে করতেছেন যে আপনি খুব ভালো কথা বলতেছেন। সেম এই কথাটা যে কোনো একটা মানুষের সাথে আপনি বলতেছেন যে ওই অর্থে হয়তো পড়াশোনা করেনি বা সে গ্রামে বসবাস করছে, শহরের অনেক কিছু সম্পর্কে তার আইডিয়া তুলনামূলক কম, মানে এটা ভালো না মন্দ সেটা বলতেছি না, তার তুলনামূলক আইডিয়া কম। এখন তার কাছে গিয়ে আপনি ওই যে যে খুব ডেটা ড্রিভেন কথা, অনেক ইনফরমেশন আছে কথার মধ্যে, অনেক রেফারেন্স আছে, অনেক দলিল আছে, এই কথা আপনি তারে যায় বোঝাইতেছেন, কিন্তু সে আপনার কথা শুনতেছে না বা বুঝতেছে না। এখন প্রতিনিয়ত আপনার মনে হচ্ছে যে আরে এত ভালো কথা বললাম, মানুষ তো বুঝলো না। মূলত মানুষ আপনাকে বুঝলো না ব্যাপারটা তা না, বরং মানুষকে আপনি প্রকৃত অর্থে বোঝেন নাই। এইখানে আমরা অনেকেই প্রবলেম করি। যেমন দেখেন এখানে দুটো উদাহরণ দেওয়া আছে। আমরা যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকেই কথাবার্তা বা কমিউনিকেশনের জিনিসগুলো আলোচনা করি, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেদুইনদের সাথে কথা বলতেন, বেদুইন বলতে হচ্ছে যে গ্রামে যে সমস্ত আরব মানে আরবের গ্রামে যারা আসলে বসবাস করত তারা, তাদের সঙ্গে যখন নবীজি কথা বলতেন সরল ভাষায়, মানে হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজে, মানে আপনি গ্রামে গেছেন ওখানকার তো একটা ভাষা আছে, ওই ভাষায় নবীজি কথা বলতেন, দৈনন্দিন উদাহরণগুলো দিতেন, যে যেখানে তিনি কথা বলতে গিয়েছেন তারা আসলে কি করে না করে সেইভাবে উদাহরণ দিয়ে নবীজি কথা বলতেন। তখন ব্যাপারটা এইভাবে তিনি বলতেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে যে আয়াতটি নাজিল হয়েছে একদম এক্সাক্ট ওই উদাহরণটা দিয়ে তিনি বোঝাতেন না। সো এই যে দেখেন অডিয়েন্সকে বুঝে কথা বলা, ফলে আমাদের অনেকে হয় কি আমরা না মানে অডিয়েন্সকে বুঝে মানে না বুঝে কথা বলি, আর আমরা কমপ্লেইন করি যে এত ভালো করে কথা বললাম মানুষ তো আমারে বুঝলো না। মানুষকে তো আপনাকে আগে বুঝতে হবে কথা বলার জন্য। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শহুরেদের সঙ্গে কথা বলতেন, যারা শহরে আছে, খুব লজিক্যাল বা খুব যৌক্তিক ব্যাখ্যা তিনি দিতেন, জটিল জটিল তাফসির বলতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসিরের গভীরে ঢুকে যেতেন, কিন্তু গ্রামের একজনের সঙ্গে কথা বলার সময় এই গভীরে তিনি কিন্তু ঢুকতেন না। তো এই ব্যাপারটা আমরা অনেকে মিস করি। আমরা কিন্তু এটা আরো লম্বা করছি আলোচনা, আরো ডিটেইলড আমরা বলবো ইনশাআল্লাহ। দেখেন এখানে আমরা খুব সুন্দর একটা উদাহরণ এনেছি। একটা কিশোর একটা ছেলে যে হচ্ছে যার বয়স ধরেন হলো বারো তেরো চোদ্দ পনেরো বছর এরকম একটা বয়স। সো তার সঙ্গে আপনি যখন কথা বলবেন খুব ইনফর্মাল টোনে কথা বলা উচিত, কথাটা সংক্ষিপ্ত হওয়া উচিত। মানে অনেক বেশি ভূমিকা দিলে সে মনে করে, আরে ভাই যে যেটা বলতে চাও বলো না। মানে বয়সের কারণে ওই ছেলেটাকে বা ওই মেয়েটাকে যার বয়স ধরেন পনেরো ষোলো বা পঁচিশের আগে বা ষোলোর পরে এরকম একটা এজে যারা আছে, তাদের সাথে আপনি অনেক বেশি পেঁচাইলে তারা কিন্তু বিরক্ত হয়ে যায় যে ভাই যেটা বলতে চান স্ট্রেট ফরওয়ার্ড ডিরেক্টলি বলেন। সো তার সাথে আপনি যখন কথা বলতেছেন তখন আপনাকে সংক্ষিপ্ত হইতে হবে এবং যদি সম্ভব হয় ওইটার একটা ভিজুয়ালাইজেশন তৈরি করে তারা যদি দেখাইতে পারেন খুবই ভালো, ইনফর্মাল শব্দ ব্যবহার করবেন এইটা। আবার আপনি যখন সিইও বা চিফ এক্সিকিউটিভ অফিসার বা হইতেছে যে একটা অফিসের বস বা হচ্ছে যে লিডার এই পর্যায়ে কেউ আছেন, তার সাথে আপনি যখন কথা বলবেন ডেটা ড্রিভেন, ডেটা মানে হচ্ছে ইনফরমেশন আর ড্রিভেন মানে তো হচ্ছে ড্রাইভ করা বা চালানো। সো ডেটা ড্রিভেন মানে হইতেছে আপনার পুরো কনভারসেশন বা পুরো কথাবার্তার ভিতরে প্রচুর ইনফরমেশন থাকবে, প্রচুর রেফারেন্স থাকবে, প্রচুর তথ্য থাকবে। এইটার আলোকে আপনি কথা বলবেন। তারে হাবি জাবি উল্টা পাল্টা মানে অনেক চর্বি থাকবে, অনেক গাল গপ্প, এই ধরনের কথা কিন্তু তারে বললে হবে না। এবং এইখানে দেখেন বলা এক মিনিটে সামারিটা তার সামনে বলে ফেলতে হবে। এবং অন্যদিকে গ্রাম্য কোনো প্রবীণ কোনো মানুষের সাথে যখন আপনি কথা বলতেছেন, সম্মান সূচক সম্বোধন তারে আপনার করা লাগবে, মানে আপনার কথায় প্রচুর সম্মান তাকে দিতে হবে, ওই লোকাল বা ওই স্থানে যে উদাহরণগুলো চলে সেটা দিয়ে বোঝাইতে হবে। সো একই কথা কিশোর কারোর সঙ্গে যখন আপনি বলবেন সংক্ষিপ্ত হইতে হবে, ইনফর্মাল হইতে হবে, মানে তার সাথে জাস্ট মিশে যায় সংক্ষেপে আপনি কথাটা বলে ফেলবেন। আবার যখন মানে কোনো বস লেভেলের বা হচ্ছে যে লিডার পর্যায়ে কারোর সাথে কথা বলবেন, তার কিন্তু অত সময় নাই যে অনেক উদাহরণ দিবেন, অনেক গল্প করবেন, তারে তারপরে বুঝাবেন না। সে ডিরেক্টলি আপনার কাছ থেকে ইনফরমেশনটা চাইতেছে, তারে ওইভাবে বলতে হবে। আবার গ্রামের কেউ একজন, তার সাথে কিন্তু আপনি উদাহরণ দিয়ে দিয়ে খুব সুন্দর করে বুঝিয়ে আপনি কথাটা বলার চেষ্টা করবেন এবং ওই উদাহরণটা যেন ওখানকার হয়। সো তারপরে হচ্ছে আমরা এটা দিয়ে আমরা সর্বশেষ এই জায়গাটা এই মানে অ্যাডাপ্টেশন চ্যালেঞ্জ, এটা খুব একটা গুরুত্বপূর্ণ না, মানে একটু আগে যেটা বললাম সেটাই, পরবর্তী অংশটা একটু বেশি গুরুত্বপূর্ণ, আমরা ওখানেই চলে যাই সরাসরি। সো এখানে আপনি লক্ষ্য করেন যে আধুনিক ওয়ার্ক প্লেস সিনারিও এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গাটা বোধহয় আমরা লক্ষ্য করতে পারি যে ভারতীয় কোনো মানুষের সাথে যখন আপনি কথাবার্তা বলবেন, মানে আমরা এই সাবকন্টিনেন্টে যারা আছি তাদের সাথে যখন আপনি কথা বলতেছেন, তখন এটা হলো সম্পর্ক ভিত্তিক। যে দেখেন উদাহরণস্বরূপ আমি বলছি চা পান সহ আলোচনা, মানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান বা এই বেল্টে আমরা যারা আছি তাদেরকে আপনি যখন কোনো কথা শোনাইতে চাবেন বা কোনো কথা আপনি মানাইতে চাবেন, তখন একটা রিলেশনশিপ তৈরি করবেন, একটা সম্পর্ক তৈরি করে যদি আপনি তার কথা বলেন তাইলে সে আপনার কথাটা শুনবে। এই যে অডিয়েন্সটাকে আপনি আগে বুঝতেছেন যে তারা কি আমি ডিরেক্ট তথ্য বললে শুনবে নাকি আগে একটা খাতির জমায় তারপরে বলতে হবে এমনি শুনবে। সো এই বেল্টে আমরা যারা, তারা হচ্ছে এই কেসেবের মানুষ।
আমেরিকান যারা, তারা হচ্ছে ডিরেক্ট বা ডেটা ড্রিভেন, মানে আমেরিকা বা হচ্ছে উন্নত বিশ্বে যারা আছে তারা কিন্তু মানে আপনারা সম্পর্ক তৈরি করবেন তারপরে তারা বোঝাবেন এই ধরনের না। মানে সম্পর্ক তো প্রত্যেকটা মানুষকেই মানে প্রভাব ফেলে, সেটা তো আছেই, কিন্তু মোটা দাগে আমেরিকান কারোর সাথে যখন কথা বলতেছেন তখন অত গাল গপ্প উদাহরণ সে শুনবে না, সে ডিরেক্ট ডেটা ড্রিভেন চায়, মানে তারে আপনি সরাসরি ডেটা বলতে হবে, তাহলে হচ্ছে যে সে আপনার কথাটা আসলে শুনবে। সো এইটা খুবই দারুণ একটা ব্যাপার। এবং হচ্ছে সর্বশেষ আপনি সৌদি আরব বা মিডল ইস্টে যারা, তারা ফর্মাল ভাষা, সম্মানসূচক সম্বোধন, এইটার একটা জীবন ঘনিষ্ঠ উদাহরণ আমি দেই। আমার যেহেতু যাওয়ার সুযোগ হয়নি, যারা সৌদি আরব থেকে অনেকেই তো বাংলাদেশে আসেন, তো তাদের অনেকের সঙ্গে আমার আগে মানে বেশ কয়েক বছর আগে মেশার সুযোগ হয়েছিল। তো আমি তখন একটা ব্যাপার লক্ষ্য করছি, তাদেরকে যত বেশি আমরা শায়েখ শায়েখ বলি, ইভেন যারা প্রবাসে আমরা যারা আছি, তারা আমরা যারা দেখছি তারাও কিন্তু এই ব্যাপারটা জানি, প্রচুর মানে শায়েখ শায়েখ এগুলো বললে বা স্যার স্যার শায়েখ বা এই সম্বোধনটা করলে বা সম্মান করলে তারা একরকম পটে যায়, মানে আমি এইভাবেই বলতেছি। এরপরে আপনি আপনার কথাটা তারা বুঝাইতে পারবেন। সো এই যে দেখেন অডিয়েন্স অ্যাডাপ্টেশন, যেটা যোগাযোগের খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো উপাদানের এটা একটা, যেটা আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এই ব্যাপারটা আমরা মেনে চলবার চেষ্টা করব। তো এটা নিয়ে প্রচুর কাজ হয়েছে, অনেক কোর্স আছে, অনেক বই আছে, আমরা সেগুলো পড়তে পারি। আমাদের নিজেদেরও আলহামদুলিল্লাহ একটা কোর্স আছে যেখানে আমরা একদম কমপ্লিট কমিউনিকেশন আলোচনা করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে। সো যদি আপনারা মনে করেন সেই কোর্সটাও আপনারা করে ফেলতে পারেন আমাদের সঙ্গে, কমিউনিকেশনটা শিখে ফেললেন। এবং এটা আমি কেন একটু বললাম শেষের দিকে এসে, যেহেতু আমরা অনেকেই হয়তো জানি যে আমরা কিন্তু আমাদের ইউটিউবে আমাদের কিন্তু মনিটাইজেশন অন করি না, বা এখান থেকে আমরা কোনো আর্নিং নেই না। ফলে যদি আমাদের কোর্সগুলো আপনারা নেন, আপনারাও তো ইনশাআল্লাহ উপকৃত হবেন, যেহেতু কমিউনিকেশনটা খুব সুন্দর করে শেখা হয়ে যাবে। অন্যদিকে আমরাও কিন্তু উপকৃত হব, যেহেতু একটা ভিডিওর পিছনে প্রচুর খরচ, প্রচুর মানুষের পরিশ্রম থাকে। সো এই জায়গাগুলো এই জন্য একটুখানি কানেক্ট করে আমি একদম শেষের দিকে এসে বললাম। তো যাই হোক, মানে কোর্সটা যদি নাও করেন অ্যাটলিস্ট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর আজকে যে আলোচনাটা আমি করলাম, শুধুমাত্র এই জিনিসটা বুঝেও যদি আপনি মানুষের সাথে কথাবার্তা বলেন বা কমিউনিকেট করেন, বিশ্বাস করেন অন্য লেভেলের ফলাফল আপনি ইনশাল্লাহ পাবেন। কারণ আমরা অনেক ভালো কথা বলি আর কমপ্লেন করি মানুষ আমারে বুঝলো না। ওই ভালো কথা বলার আগে উচিত ছিল মানুষকে বুঝে তারপরে ভালো কথা বলা, যে এই কথাটা আমি কার সামনে কিভাবে কখন বলবো। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই ব্যাপারে আরো হচ্ছে দক্ষতা দান করেন, যেন আমরা মানুষকে বুঝে কথা বলতে পারি, তাহলে আমাদের কমিউনিকেশনটা আরো ইফেক্টিভ হবে ইনশাআল্লাহ। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।